সিঁদুর লাগানোর সময় এই ভুলগুলো করেন, নিজের অজান্তেই স্বামীর মারাত্মক ক্ষতি করছেন আপনি। সিঁদুর পরার সময় কিছু ভুল করলে স্বামীর জীবনে বিপর্যয়ের কালো মেঘ ঘনিয়ে আসতে পারে। সেই ভুলগুলো কি কি এক নজরে জানিয়ে দেব আপনাদের। হিন্দু ধর্মে 16 শৃঙ্গারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিবাহিত মহিলাদের সিঁদুর পরার বিধান দেয়া আছে। সিঁদুরকে 16 শৃঙ্গারের অংশ মনে করা হয়, যাকে বলা হয় সোলা শৃঙ্গার। হিন্দু বিবাহে সিঁদুরদানের নিয়ম রয়েছে। বিয়ের পর স্বামীর দীর্ঘায়ুর জন্য সিঁদুর পরেন মহিলারা, কিন্তু এখানে কিছু নিয়ম মানতে হবে। সিঁদুর লাগানোর জন্য এতটুকু যদি ভুল করেন তাহলে কিন্তু স্বামীর জন্য দুর্ভাগ্য। প্রচলিত বিশ্বাসে জ্ঞানত অজ্ঞানত এই ভুল অনেকেই করেন, আর তাতেই স্বামীর জীবনে নানা সমস্যা দেখা যায়, অর্থাভাবে জড়িয়ে পড়ে জীবন, ব্যাহত হয় দাম্পত্য। এই সমস্যা এড়াতে সিঁদুর পরার সময় কি কি করবেন না তা জেনে নিন এখনই। মঙ্গলবার সিঁদুর পরবেন না। শাস্ত্রমতে মঙ্গলবার সিঁদুর পরা উচিত নয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার বজরংবলী সারা শরীরে সীতার সিঁদুর নিয়ে লাগিয়েছিলেন। তারপর থেকেই মঙ্গলবার মহিলাদের সিঁদুর না লাগানোর পরামর্শ দেয়া হয়। বজরংবলীকে ব্রহ্মচারী মনে করা হয়। মঙ্গলবার বজরংবলীর দিন, তাই যেদিন তাকে সিঁদুর নিবেদন করা হয় সেদিন মহিলাদের সিঁদুর লাগানো উচিত নয়। নিজের ব্যবহার করা সিঁদুর কাউকে দেবেন না। আপনি যে সিঁদুর ব্যবহার করছেন সেটা আপনারই, এটা কাউকে দিলে স্বামীর অমঙ্গল হতে পারে, আর্থিক দুর্ভাগ্য নেমে আসবে। তাই এই ব্যাপারটা খেয়াল রাখবেন। স্নান না করে সিঁদুর লাগাবেন না। হিন্দু ধর্মে সিঁদুরকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, তাই কখনো স্নান না করে সিঁদুর পরবেন না। আবার মাসিকের সময় সিঁদুর না পরার কথা বলা হয়। সিঁদুরের পবিত্রতা বজায় রাখতেই এমন পরামর্শ দেয়া হয়। তবে এক্ষেত্রে আমরা বলে রাখতে চাই, এই বিষয়টাকে কোনোভাবেই কিন্তু সমর্থন করা যায় না, অন্তত বিজ্ঞান তা সমর্থন করে না। কারণ মাসিক একটা সাধারণ স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। আগেকার দিনে অবশ্য ছুত মার্ক থাকলেও এখন মানুষ শিক্ষাগত যোগ্যতার দিক থেকে অনেকটা এগিয়েছে। তারা বুঝতে শিখেছে যে যেভাবে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মানুষের জীবনে একাধিক কর্মকাণ্ড হয়, শারীরিক একাধিক পরিবর্তন হয়, সেক্ষেত্রে প্রতি মাসে মাসিক বা পিরিয়ডস মেনস্ট্রুয়েশন হওয়াটা অত্যন্ত স্বাভাবিক, সুস্থ নারীত্বের প্রতীক। তাই এর সঙ্গে কোনো কুসংস্কার নয়। আমরা এই ধরনের কোনো ভ্রান্ত এবং কুসংস্কারে আচ্ছন্ন অযৌক্তিক অবৈজ্ঞানিক যুক্তিকে প্রশ্রয় দিই না। এবার বলি ভেজা চুলে সিঁদুর না লাগাবার কথা। স্নানের পর সিঁদুর লাগানো উচিত, কিন্তু ভেজা চুলে নয়। শাস্ত্রমতে এমনটা করলে স্বামীর জীবনে সমস্যা বাড়ে। কারোর থেকে উপহারে পাওয়া সিঁদুর কোনোদিন লাগাবেন না, এতে আর্থিক লোকসানের সম্ভাবনা বাড়বে। তবে পরিবারের আত্মীয় যেমন শাশুড়ি, যা, ননদ, এরা সিঁদুর দিলে ব্যবহার করতে পারেন। বহিরাগত কোনো ব্যক্তির দেয়া সিঁদুর ব্যবহার করা উচিত নয়।
বহু মহিলা সিঁদুর লাগানোর পর চুল দিয়ে তা ঢেকে রাখেন যাতে দেখা না যায়, কিন্তু শাস্ত্রমতে এমন করলে স্বামীর জীবনে অসফলতা আসতে পারে। মাথার মাঝখানে সিঁথি করে সিঁদুর পরুন, কোনো বহিরাগত ব্যক্তির সামনে সিঁদুর লাগাবেন না। মাথায় রাখবেন যে এই কাজগুলো সবটাই শাস্ত্র মতে নিয়ম হিসেবে ধরে নেওয়া হয়েছে, সেটাই আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর প্রত্যেক প্রতিবেদনে যেমনটা বলে থাকি যে ধর্মীয় বিশ্বাস নিজস্ব, একান্ত ব্যক্তিগত, এই ব্যাপারে Sanjhbela ডিজিটালের কোনো মতামত নেই। আমরা এই ধরনের কোনো পরামর্শ দিই না। তাই প্রদত্ত পরামর্শ তথ্য যদি আপনি নিজের জীবনে প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল।